রাসেল পার্কে শুক্রবারে না এসে যদি অন্য দিন আসেন, দেখবেন রাসেল পার্ক ঠান্ডা হয়ে আছে। এই যে দেখেন, ওরা মনে করেন আজকে শুক্রবার না, যার কারণে নিজেরা নিজেরা পিকটিক তুলতাছে। আর শুক্রবার হইলে দেখতেন মানুষ সিরিয়াল ধইরা ছবি তুলতো। আমি পচামু তো, পচাইমু। আমার লেন্স নিয়ে নিজের বডিতে লাগায় কি ভাব। এই সিগমা কিনতে গেলে কলজা লাগবো, কলজা লাগবো।
কলজা লাগে কলজা, ওই কলজা তোমার নাই, বুঝছো সাব্বির?
কোরপ সেন্সরের বডি দেখা, কোরপ সেন্সরের বডি দেখা লো কিনি না।
আমি কই বলা, এই যে এই, আচ্ছা আমি কই বলা, এই যে ক্যামেরা যে ফিতাগুলা না বেলগুলা কি এর মতো লাগে, লেডিস যে ব্যাগগুলা আছে না ঝুলায় রাখে, ঠিক ওরকম লাগে।
থাক, মেয়ে মানুষের উঠার কথা কন আবার এটা এগুলা।
এই যে এইগুলা হলো বেল্ট, যে ব্র্যান্ডের ক্যামেরা ওই অনুযায়ী হচ্ছে বেল্ট। হ্যাঁ, ওই যে মাইয়া কি এটি ব্র্যান্ড না, এটা হলো ব্যান্ড।
এটি ব্র্যান্ড, এটি ব্র্যান্ড, বুঝছো? এটি ব্র্যান্ড। এই একটা বেল আছে না,
ব্যান্ড।
কমেন্ট বক্সে আপনারা বলেন এটা কি ব্যান নাকি?
আমি কি করলাম, এই লেডিস যে ব্যাগগুলো আছে না,
আমি তোমারে কই, এই একটা বেল কিনতে ওই যে ওইটা মনে করে চাই কিনুন যাবো।
কি কি ফটোশুট চলতেছে, আজান দিয়ে দিছে,
তোমার কাটে তুলে দিবা।
ছবিটা কেমন হয়েছে?
অস্থির হইছে। যদি এটা খালি আর কি ফুল ফ্রেম বডি হইতো না, 100 100 হইতো।
এনে ধরো অ্যাপাচার 1.4 না, অ্যাপাচার 1.4 পাই নাই তো। আর কোর সেন্সরের বডি, আবার ফুল ফ্রেম হলে অ্যাপাচার আরো ব্লার আইতো, ছবি আরো তুফান।
একটু প্রমোট করে দে। এই শুনেন, আপনারা যারা রাসেল পার্কে আসেন, এই যে দেখেন, এই একটা ক্যামেরাম্যান, এই যে একটা মডেল ক্যামেরাম্যান, আরেকটা ফটো তুলে দিতেছে।
কালারটা দেয় দেন, ছবিটা দেয় দেন।
হ্যাঁ দেখি, হ্যাঁ সুন্দর ছবি আইতাছে, আজান দিতেছে, কথা বলা ঠিক না, রাইখা দিই এই পর্যন্তই।